হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? MS Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে মামার বাসার থেকে খালার বাসায় যাইতেছি, আর এদিকে ক্ষেত দিয়ে হাইটা যাইতেছি। এই যেখানে সবাই মিলে একসাথে যাচ্ছি। পাকা রাস্তা দিয়েও খালার বাসায় যাওয়া যায়, কিন্তু আমরা হাইটা যাইতেছি, বলতেছি যে ক্ষেত দিয়ে যাই, ক্ষেতের পরিবেশটা অনেক ভালো লাগে দেখতে, তাই সবাই এদিক দিয়ে হাইটা যাইতেছি। আর ওই যে ওইখানে ধান সিদ্ধ করছে। আর এখানে একটা সিম গাছ দেখলাম, দেখেন কত সিম ধরে আছে। একটা সিম গাছ দেখলাম, আর কত সিম ধরে আছে। সাথে পিছনে একটা পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে ধরেছে মাশাআল্লাহ। এখানে সিম ফুলগুলো দেখতে দেখেন কি সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ধানের খ্যারগুলো নিয়ে যাচ্ছে।
বাড়ি গরম বানালাই।
ইয়ামিন, ওরা এত দুষ্ট, কুকুরটারে পুরা হরণ বানায় ফেলাইছে। খালার বাসায় আসছি, আর খালতো বোন লাউ শাক রান্না করছে, তাই একটু টেস্ট করছি। শাকটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
বাড়ি গরম বানালাই।
ইয়ামিন, ওরা এত দুষ্ট, কুকুরটারে পুরা হরণ বানায় ফেলাইছে।
এই
খালার বাসায় আসছি, আর খালতো বোন লাউ শাক রান্না করছে, তাই একটু টেস্ট করছি। শাকটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
এখানে নুডলস পিকনিক করা হবে, তাই নুডলসগুলো কেটে নিচ্ছে। এখানে গাছের থেকে এখন লুইবা পারবো। আমার খালায় গাছ লাগিয়েছে, এই যে দেখেন কত সুন্দর লুইবা ধরে আছে। বিসমিল্লাহ। আর এই লুইবাটা দেখেন কত বড় হয়েছে। এখানে কতগুলো লুইবা গাছ থেকে পেরেছি। আর একটা লাউ গাছে মাশাআল্লাহ অনেকগুলো লাউ ধরেছে। এইখানে আছে দুইটা, এই যে এইখানে, এই যে একটা, এই যে একটা, একটা লাউ গাছে অনেকগুলো লাউ ধরেছে মাশাআল্লাহ। এখানে একটা বেগুন ধরেছে, একটা না এখানে অনেকগুলো বেগুনই আছে। লুইবা গাছের নিচে বেগুন গাছ, আর সবার উপরে হলো লাউ গাছ। সবগুলো গাছ এক জায়গায় লাগানো, সব গাছে মাশাআল্লাহ অনেকগুলো ফল ধরেছে। আর এই জাংলাই লাউ, বটবডি, বেগুন সব একসাথেই হয়েছে। আরও গাছ আছে। খালার বাসায় এসে আমরা পিকনিক করছি, নুডলস পিকনিক। এখানে এক বুল নুডলস নিয়ে নিয়েছে, আলু, মুরগির মাংস, আর হলো গাছের থেকে পাড়া বটবডি, একদম তাজা। এখানে নুডলস সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি।
বাবার হয়েছে দাগুন হইতেছে।
কত দিন এক করাই।
দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আদা রসুন হলে ভালো হতো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন মাংসটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব।
এখানে মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। আর খালার বাসায় এসে নুডলস পিকনিক করছি, অনেক ভালো লাগছে। এখন বাজে রাত 7:30। আর গ্রামের বাড়িতে রাত 7:30 মানে অনেক রাত। এই রাত্রে বাহিরে বসে এভাবে পিকনিক করতে সবাই একসাথে অনেক মজা লাগছে। আর এখানে বটবটি আর আলু দিয়ে দিচ্ছি, গাছের সেই তাজা বটবটি দিয়ে নুডলস দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 8টি ডিম। দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি লুডুসের মশলা।
পরে দিলে গ্রাম।
এখানে নুডলসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর খাওয়ার জন্য অনেক দর্শক আছে, আর ওরা সবাই হেল্প করছে আমাকে নুডলস পাকানোর জন্য।
এই এক নাম্বার খাদক
আচ্ছা নেক্সট নাকে।
নুডলসটা অনেক মজা হয়েছে এবং MS Borna চ্যানেলটা এটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই তার পাশে থাকবেন। মুখে ধরো,
এত মজা হয়েছে,
ওই তো কত ডিউটা হেলকা হারে হালাই দিল রে, কত ডিউটা আছে দেখ।
ভাগা ভাই জায়গা।
ওই দহন আলা জালা হনে।
যা খাগা, তুই খায় যে পেট ভরা করে খাগা।